সামনে উপজেলা নির্বাচন, এই বাগবেরের মধ্যে একজন প্রার্থী হয়েছে, এটা নিয়ে আপনার ভাবনা কি, আপনার মন্তব্য কি?
এটা তো আমাদের একটা সাহস বা গর্বতা, একটা গর্ব। আমরা এই 7 নম্বরের একজন লোক পাইছি, আর আজকে সফলতা হয়েছেন যে আপনি টাকা দাখিল করিয়া তারপর প্রতি চিহ্নটা নিয়ে এখন মানুষের কাছে দৌড়াদৌড়ি করতেছেন, খোঁজাখুঁজি। গরিব 7 নম্বরের একজন, আমাদের একটা গর্ব, আমরা এটা খুশি থাকি। আমরা দুটিয়া কম বেশ বাইরে দেই না দেই সালামটা তো দিতে পারবো, আমরা কাছে তো বাইতাছি সবসময়, নাকি ভাই? মুখের একটা হাসি, জাকারিয়া বাইরে আমরা কতটুকু ভালোবাসি, আমরা তো সবাই নিজের হয়ে যায় তার কাছাকাছি।
রাইট,
যে এই জাকারিয়া ভাইয়ের মনটা আমাদের হয়ে যাবো ফুর্তি। আজ থেকে নির্বাচন হইলো নতুন করে ভাই আমার ভর্তি। এই তো আমরা কথাবার্তা শুনিয়া ভাই দত কলম নিয়ে এটা খুবই মনটার মধ্যে আজকে একটা আনন্দ ফুর্তি। ঠিক বলছি না বে? ঠিক কইছি রে। আপনার কথা আর কি করবো ভাই, ওনার কথা বলে যায় জাকারিয়া ভাই, ওনার জন্য দু একটা দোয়াত কলম মার্কা, একটা দুটা লাইক কমেন্ট ভোট চাই, আর কিছু নাই। আপনার কাছে বলার মতো কি আছে? হিংসা করবেন না, অহংকার করবেন না, দূরে তাড়ায় দিবেন না। কাছে ডাকিয়া এই বাইরে একটা চা খাওয়াইবেন, একটা পান খাওয়াইবেন, মুখের হাসিটা দেখলে আসলে অনেকটা শান্তি লাগে, অনেকটা আনন্দ পাওয়া যায়। ওকে, ঠিক থাকবে। এই রাখেন রাখেন, টেলা দিন না, টেলা দিন না, একটু কারণ, একটু কারণ জিনিসটা কি, ঘটনাটা কি, লোকটা চেহারাটা দেখে দেন। এই দেখেন লোকটা চেহারাটা, এরপরে অনুর বা টেলা মার খান শেয়ারটা করিয়া দিন যে, বুঝছেন? শেয়ারটা যদি করিয়া দিন একটা শেয়ার, তাহলে এই লোকটার এই পরিমাণ বাড়বো গেয়ার দেখতার ভাই, তাহলে উপজেলা নিব গাইতারিয়া শেয়ার, ঠিক নাকি? ইয়েস, ঠিক আছে, yes, very good, লিউলার এংস, মাইটক্স, পডিগেক্স, এল্ডার বুকস, লিউটার ব্যাংকস, উনি সব কিছু দিয়া তারপর পাতালঙ্গ সিমেন্ট Kai Faluka, Kai Faluka, কে বা জানি পুন্ডকে আসে হ্যাঁ খাইতে দিন বাস।
very good.
Kai Faluka মানে উনি ভালো আছে, শান্তশিষ্ট লোক। বাস সকলেই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার, মনে রাখবেন যে লোকটার বাইরে গেছে ঘের। যাই হোক, বিদায় নিলাম, কোথা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য।